রান্নাঘরে কাজ করছি, হঠাৎ করে পেছন থেকে বলে বসলো, আচ্ছা শুধু ছেলেকেই করে দিলে হবে, আমি কি আমার জন্য কিছু করবে না? ওমা, পেছনে ঘুরে দেখি কর্তামশাই বলে, দুটো আমের চাটনি বানাও না। চলো তো কি বলা যায়। ফ্রিজে খুলে দেখি যে দুটো আম পড়ে রয়েছে, কিন্তু আম দুটোর অবস্থা খুব শোচনীয়। যাই হোক, এই দিয়েই কাজ চলে যাবে। তাই কি করলাম, আমটা আর্ধেক পেকেছে আর্ধেক কাঁচা আছে। মুখে দিয়ে একটু দেখেছি উড়ি বাবা খুব টক। কিন্তু আমগুলোকে আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, না সরি আগে ধুয়ে নিয়েছিলাম পরে কেটেছিলাম। আপনারা চাইলে আমগুলোকে একটু বড় বড় আকারেও কাটতে পারেন, আমি পাতলা করেই কেটেছি। দেখুন খুব পাতলা করে কাটা হয়ে গেছে। ও একটা মশলা বানাতে হবে, ঘরোয়া মশলা। আপনারা আপনাদের মতো করে বানাতে পারেন, কিন্তু আমি একটা শুকনো লঙ্কা আর সামান্য জিরে শুকনো কাঠখোলায় ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে লাল লাল করে, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। আর শুকনো লঙ্কার বীজগুলোকে আমি ফেলে দিয়েছি, কারণ বীজ খাওয়াটা খুব একটা স্বাস্থ্যকর নয় বলে। তারপর ভালো করে একটা বেলুন বেলুনিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো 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 করে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। যদি আপনার বাচ্চারা খেতে চায় তাহলে শুকনো লঙ্কাটা স্কিপ করতে পারেন। দেখুন অল্প করেই করেছি, কারণ আমি চাটনিটা খুব অল্প করেই করব। খানিকটা চাটনিও বলতে পারেন, আবার খানিকটা আচারও বলতে পারেন। তারপর একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সামান্য পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে কেটে কুচি করা আমগুলো দিয়ে ভালো করে একটুখানি নুন আর হলুদ অ্যাড করে সামান্য লাল লাল করে ভেজে নিয়েছি। এটা করতে বেশি কিছু উপকরণ কিচ্ছু লাগে না, শুধু এই মশলাটা রেডি থাকলে খুব ভালো হয়। আর আমি এখানে চিনির ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প চিনিও দিতে পারেন, গুঁড়ো দিতে পারেন, বা পুরোটাই চিনি দিয়ে করতে পারেন। আমি এখানে শুধু গুড় দিয়েই করেছি, চিনির ব্যবহার করিনি। এই গুড় দিয়ে এই আমের এটাকে ভালো করে একটু কষাতে হবে, নিজে থেকেই জল ছাড়বে, এক্সট্রা কোনো জল আমি অ্যাড করিনি। গুড় দেওয়ার পরে নাড়াতে তাড়াতে যে জল বেরোবে সেইতেই আমগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটু মুখে দেওয়া নুন কম ছিল, ও যেটা স্পেশাল ইয়ে একটু লেবুর রস, আধখানা আমি একটু লেবুর রস চিপে এর মধ্যে দিয়েছি। এতে একটু টক টক মিষ্টি মিষ্টি, আর যেহেতু এই ভাজা মশলার মধ্যে একটু শুকনো লঙ্কা বাটা আছে, ওইটা একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। দেখুন ভাজা মশলাটা নিয়ে আমি এখন নামিয়ে নেব, হয়ে গেল। আমার এই আমের আচারটা চটজলদি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা যে কোনো কিছুর সাথে, পরোটার সাথে, ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে লাস্ট পাতে। আবার সার্ভিং করার পরে একটুখানি মশলাটা আবার ছড়িয়ে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন।